Hello guys, I am your Deep. চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ রবিবার, আজ সকাল সকাল সকালবেলা ক্লিপটা না নিয়ে আজ ফ্রেশ হয়ে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখবে। প্রথমেই বললাম আজ রবিবার, তাই উঠেই দেখি মা আমার জন্য আজ ও আজ সকাল সকাল দেখি ভাজা ভাত বানিয়েছে। তো ভাজা ভাতটা ফার্স্টে তোমরা কে কে খাও তোমরা ফার্স্টে সেটা কমেন্ট করে জানাবে। যেহেতু রবিবার তাই আজ আসবে আমার কিছু আঁকা স্টুডেন্ট, আঁকা শিখতে, তাই সাড়ে এগারোটা বাজতে না বাজতেই আমি আমার তাদের বসার জন্য নিচে একটা চাদর পেতে রেখেছি। এই বিয়ের কার্ডটা দেখতে পাচ্ছ, এটি পাশের বাড়ি একটা দাদার বিয়ের কার্ড। বিয়ের ব্লগ শেয়ার করবো নাকি সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, সেখানেই হবে বৌভাত, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, তাই প্যান্ডেলে বানানো শুরু করে দিয়েছে খুব তাড়াতাড়ি। বউ মানে বৌভাতের ভিডিওটা আসতে চলছে। যা যারা ভাত ভাজা রান্না করে খাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ভাত ভাজাটা খেয়ে নিচ্ছি। আর আমি বাইরের থেকে আসতে না আসতে দেখি মা ভাত সুন্দর করে রেডি করে রেখেছে, মানে ভাত ভাজাটা, তো সেটা খেয়ে নিলাম। আমি খেতে না খেতেই দেখি চলে এসেছে আমার আঁকার স্টুডেন্টরা আঁকা শিখতে। তারা আঁকা করছে এবং আমি চুপ করে বসে রয়েছি। তারা যেটা যেটা বলছে আমি সেটা উত্তর দিচ্ছি, ঠিক আছে? যারা যেটা পারছে না সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কখন তাদের আঁকা শেষ হবে সেটাই ভাবছিলাম। তারপর চলে গেলাম তাদের একটা আমার একটা স্টুডেন্টকে বাড়ি দিতে। তো সে তার বাড়ি আবার রেল লাইনের পাড়ে, মানে অনেকটা দূরেই। তো তারপর সেখান থেকে এসেই দেখো আমি স্নানটা করে নিয়েছি। আর রেল লাইনটা কিন্তু খুব ভালো লাগে আমার খুব, তার জন্য আমি বারবার করে দিতে যাই। আর স্নানটা করে নিয়ে আমি দেখো আজকে আমার মা কী রান্না করেছে সেটা একটু পরে বলছি। তার আগে দেখো আমার মা আগে আমাদেরকে খাবার দেওয়ার আগে কিন্তু আমার যে ডগিটা আছে তো তাকে খাবার দেয়। দেখো আগে আমার মা তার ভাত মাখে, তারপরে আমাদেরকে ভাত দেয়। তো আমার মা ফার্স্টে আমার কুকুর অর্থাৎ আমার বাণীকে, মানে আমার পেট কুকুর, তো তাকে ফার্স্টে ভাত দেয়, তারপরে আমরা লাঞ্চ করি। তো আজকের লাঞ্চে ছিল সেদ্ধ ভাত, আর সেদ্ধ ভাতের সঙ্গে ঘি ছিল। তো এটা আমার কাছে খুব ভালো একটা খাওয়া। একটু শুয়ে নিয়ে তারপরে গেলাম মার সঙ্গে হাটে। যেহেতু আজকে রবিবার তাই মালবাজারে কিন্তু আজকে হাট বসে, আর আমরা হাট সন্ধ্যা সন্ধ্যাবেলায় করি বাজারটা, তাহলে সন্ধ্যাবেলা কিন্তু সবজির দামটাও কম থাকে এবং সবজিও ভালো থাকে মোটামুটি, ঠিক আছে? আর দামটাও কম থাকে। যেতে যেতে একটা মাঠ পড়ে, সেটা হচ্ছে সেখানে আমরা রথের মেলা বসে। তো দেখো সামনেই কিন্তু মাঠ চলে আসবে একটা, সেখানে রথের মেলা বসে। আর একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি যেখানে যেদিক দিয়ে আমরা হাটে যাই সেই রাস্তাটার। তো যেতে যেতে কিন্তু বাজারটা খুব সামনেই চলে আসে। আর বাজারে এত টোটো, এত ভিড়, এত জ্যাম, তো তার জন্য রাস্তা পারই হতে পারছিলাম না। আর মা সামনের থেকেই কিন্তু যেতে যেতে ভিতর দিকে যাচ্ছিলো বাজারে। আর সামনেই কিন্তু একটা ফুলকপি বাঁধাকপির দাম কিন্তু দশ টাকা করে, তো দেখতেই পাচ্ছ।
কি কেমন ভিড় লেগেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো নেক্সট ভিডিওতে চলে আসবে কিছুদিন পরেই। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।